আল্লাহ দুনিয়ার এই গরমের তীব্রতা শীতের তীব্রতা যদি এত কষ্টদায়ক হয় নামের আগুন এবং জামহারির তীব্রতা কত মারাত্মক হবে এটা তো বাষ্প তাহলে মূলটার অবস্থা কি অতএব আল্লাহ আপনার কাছে আমরা নামের আজাব থেকে আশ্রয় চাই পানহান চাই আল্লাহ তারা আমাদের সবাইকে জাহান্নামের আজাব থেকে পানাহ লাভ করার তৌফিক দান নাম্বার দুই শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি বলা হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফুটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফুটে আমলের ফুল ফুটে সাল্লাম ত্রিমদীপুর বর্ণিত হাদিসে বলেছেন যে আশ্রিতা এটা হলো আল গলিমাতুল বারেদা অফিস সীতা অফিসম বারেদা বা শীতল সুবর্ণ সুযোগ শীতল সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা যে কেউ নিতে পারে এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ হলো আপনার অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় মোহতরম হাজরি এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হলো দিনের বেলায় নফল রোজা রাখা শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা হাদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সাবাইকরাম রাখতেন খুব আগ্রহ সহকারে এবং আমি বলা হয়ে বলেছেন শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা নফল রোজা হইলেও রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকে জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কিনা সুযোগ পাবো কিনা সেটা না অতএব এবার ইনশাল্লাহ আমল করবো তো আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করুন তিন নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে তাহাজ্জুদের বিশেষ চেষ্টা কর তাহাজ্জুদ তো পরের কথা ফজর এর নামাজই হারায় গেছে এখন মুসলমান ফজর নামাজ পড়তেই কষ্ট হয়ে যায় অনেক দিনদার মানুষ আছে চারকত্র সালাত পড়ে কিন্তু ফজরটা পড়তে তার কি হয় কষ্ট হয় মাওলানা হামযির শীতের মৌসুম আসলে একজন ইমানদার শুধুমাত্র তার সামান্য সদিচ্ছা থাকলেই তিনি তাহাজুত পড়তে পারেন ফজর তো বটেই তাহাজুদ পড়তে পারে একটি হাদিস হাদিসে বর্ণিত হয়েছে বলেছেন কিছু মানুষের কাজ দেখলে আমল দেখলে আল্লাহ রব্বুল আলামিন হেসে দেন আল্লাহর হাসাটা তার সানের সাথে যেভাবে হবে সেভাবে আমরা এর কৈফিয়ত জানি না কিন্তু হাদিসে আসছে যে আল্লাহ রব্বুল্লা আলমিন হেসে দেন মান্দার কিছু আমল দেখলে এর ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বহু কষ্ট উপেক্ষা করে ধরেন শীতের সময় শীতের তীব্রতা কমক শীত এবং ঠান্ডা করে এটা সহ্য করে তারা উঠে যান এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সালাত আদায় করা এটা দেখে আল্লাহ রাবুল আলমিন হেসে দেন এবং ফেরেজ তাদেরকে তিনি জিজ্ঞাসা করেন মা হামালা আলামা সানা আমার বান্দা যা করলো এটা কেন করলো এই শীতে এই কষ্টে সবাই লেপে কঙ্গনের নিচে শুয়ে আছে আরে কনকনের শীতের মধ্যে সব ফেলে দিয়ে যুবু থুবু হয়ে সে কেন দাঁড়িয়ে সলাত আদায় করছে তখন ফেরেস তারা আল্লাহবুল আলমিনকে জবাব দিলেন আল্লাহবুল আলমিন জানেন সব কিছু থেকে শুনতে চেয়েছে তারা জবাব দেন যে আল্লাহ রজা আমা আইন্দাক অসফকতা মা আইন্দাক মিন মা আইন্দাক আল্লাহ আপনার কাছে যে নামত আছে পুরস্কার আছে এটা প্রত্যাশায় তারা দাঁড়িয়ে সলাত আদায় করছে আর আপনার কাছে যে আজাব আছে সে আজাব থেকে পানা আছে তারা এই কাজটি তখন আল্লাহ রুবুল আলমিন বলেন সাক্ষী থাকো যদি আমার রহমতের আশায় এই কনকনে শীতের মধ্যে দাঁড়িয়ে সে হয়ে যায় আর আমার কাছে যে এর আয়োজন রয়েছে সেখান থেকে পানা চাওয়ার জন্য যদি সে উঠে থাকে তাহলে আমি তাকে আমার কাছে থাকা জান্নাত এবং আমার কাছে থাকা জাহান্নাম থেকে মুক্তি এই উভয়টার গ্যারান্টি এবং ওয়াদা করে দিলাম মহতারাম হাজির সেজন্য শীতের মৌসুমে তাহাজ পড়ার চেষ্টা করা উচিত রাত অনেক বড় বড়াত এখন সাতটা হয়ে যায় বা সাতটায় শুরু হয়ে যায় কিছুদিন পর হয়তো আরো অনেক আগে হয়ে যাবে আবার ফজর অনেক দেরিতে হবে আপনি যদি শুয়ে যান আপনি ঘুমোতে ঘুমোতে ক্লান্ত হয়ে যাবেন অটোমেটিক রাতে ঘুম ভেঙে যাবে এবং যখন ঘুম ভেঙে যাবে উঠে ভোর রাতে দুরাক সালাত অন্তত পড়বেন মোহতাল হাজির তাহাজ যদি পড়তে না পারেন অন্তত ফজর যাতে কোন অবস্থাতেই চেষ্টা করব না ইনশাআল্লাহ চার নম্বর আমল হলো শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে ওযু করা শীতের সময় ওযু করতে খুব বেশি আরাম লাগে না সাধারণত কষ্ট লাগে ঠিক না বেটি এই কষ্ট উপেক্ষা করে যারা ওযু করে তাদেরকে এই ওযুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ছোটখাটো যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো माफ করে দেন এবং আল্লাহর কাছে জান্নাতি হিসাবে ईमानদার হিসাবে তাদের মর্যাদা এবং مرتبہ আল্লাহ তালা প্রমোশন করে বৃদ্ধি করে দেন উপরে উঠে দেন্লাহ বলেছেন মর্যাদা বৃদ্ধি করে দেয় সাহবাকরাম আমলের পাগল ছিলেন আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হোক সেটা চাইতেন তারা বললেন অবশ্যই তখন নবীজি সাল্লাসাল্লাম যে কয়েকটি আমলের কথা বললেন এর ভিতরে একটা আমল হল মাকারে কষ্ট হয় পরও অজু করতে কার্পণ্য করে না অনেক অলস আছে যে অলস এই শীতের মৌসুমে নামাজ পড়ে না শুধুমাত্র এই জন্য যে অজু করতে কষ্ট হবে আসে না নাই হাজরিন শীতের মৌসুমে সামান্য একটু শীতের কষ্ট হবে ঠান্ডা হবে ঠান্ডা লাগবে উজু করতে গেলে এই কষ্ট উপেক্ষা যদি আপনি করতে না পারেন এই কষ্টটা যদি সহ্য করতে না পারেন তাহলে কিভাবে আপনি আশা করেন আল্লাহর কাছে অন্তঃকালের জান্নাতের অতএব শীতের মৌসুমে যত কষ্ট হবে সমস্ত কষ্ট উপেক্ষা করে হলেও অজু করার মতো সাহস থাকতে হবে অতএব শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করবো ইনশাআল্লাহ অনেকে অজু করে ঠিকই নামাজও পরে ঠিক শীতের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ত্বকের যত্ন যেরকম নিতে হয় অজুর যত্ন বিশেষভাবে এটা হলো শীতের গুরুত্বপূর্ণ একটি আমল চার নম্বর আমল যে অলসতা করা যাবে না অজু করতে নাম্বার পাঁচ শীত বস্ত্র বিতরণ করা এদেশে এখনো শত শত হাজার মানুষ শীতের সময় কনকনে শীতে কাঁপতে থাকে শীত নিবারণ করার মতো প্রয়োজনীয় শীতের কাপড় গরম কাপড় তাদের কাছে থাকে না পঞ্চগড় জেলা এবং আরো কোন কোন এলাকাতে তেরো ডিগ্রি বারো ডিগ্রি পর্যন্ত নেমে যায় শীতের সময় এবং মানুষ মারা যায় ঢাকা সহ বিভিন্ন শহরে এখনো অনেক মানুষ দেখা যায় রাস্তার ধারে শুয়ে আছে কনকনে শীতের মধ্যে কোন রকম একটা পাতলা কাপড় চলছে ভাইরা আমার সেই রকম পরিস্থিতিতে আর কদিন শুরু হবে বিশ্বপাপ বিশ্বকাপ ফুটবলে বাংলাদেশের ঘরে ঘরে আপনাদের মধ্যে থাকা অনেক মানুষও হয়তো বা অনেক টাকা খরচ করে একটা পতাকা টাঙাবেন আবার প্রতিযোগিতা হয় কে কত বড় পতাকা টেন টানিয়েছে আমার লজ্জা হয় যখন দেখি মিডিয়াগুলো সেটাকে পজিটিভলি সেটাকে উপস্থাপন করে ইতিবাচক ভাবে তুলে ধরে মনে হচ্ছে একটা কিছু যে যে পতাকা নির্মাণ করেছে করেছে দেশে অভাবে শীতের সময় এখন অনেক মানুষ কম্পমান থাকে কষ্ট করে অনেক বাবা তার সন্তানকে শীতের সময় একজোড়া জোড়া মোজা কিনে দিতে পারেন না শীতের সময় একটা সোয়েটার ভালো দেখে কিনে দিতে পারেন না সেই দেশে এইরকম ভিন দেশিদের পতাকা টাঙ্গানো এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর কিচ্ছু অনেকে আছে নিজের বাড়ির রং পরিবর্তন করে তার পছন্দের দলের পতাকা সেই বাড়ির দেয়ালে আঁকে আছে না নাই হাজার হাজার লক্ষ টাকা তিনি খরচ করে তার পছন্দের দলের পতাকা আঁকছেন তার বাড়ির দেয়ালে পুরো বাড়িকে সাজাচ্ছেন সেভাবে অথচ বহু বনি আদম বহু আদম সন্তান এই দেশের বহু মানুষ এখন গৃহহারা হয়ে রাস্তার পাশে ফুটপাতে হয়তো শুয়ে আস ঠিক না বে ঠিক মন্তারামাজির আপনারা বিশেষ করে এখানে বেশিরভাগ যুবকরা আছে আপনারা যদি না জাগেন এই দেশের পরিবর্তন কোনোদিন হবে না আপনাদেরকে জাগতে হবে আপনি আপনার বন্ধুদেরকে বোঝাবেন তুমি ভিন দেশিদের পতাকা এদেশে টাঙাচ্ছ সেটা কি তুমি অন করছো সেটা নিয়ে গর্ব করছো টাকা ঢালছো এই পতাকার টাকাটাই বাজেট করে কোন একটা মানুষের গায়ে মুড়িয়ে দাও তার চাদর আকারে তাকে দাও এইটা দিয়ে কোন একটা কাপড় একজোড়া মোজা তোমার আশেপাশে বহু বাচ্চা দেখবে শীতের সময় সকালবেলায় হয়তো মক্তবে যাচ্ছে স্কুলে যাচ্ছে পায়ে মোজা নাই মাদ্রাসায় যাচ্ছে তাকে একজোড়া মোজা কিনে দাও তোমার এই টাকাটা এই টাকাটা যথাস্থানে ব্যবহার করা হবে এটা তোমার জন্য সার্থকতা হবে মোহতারাম হাজরিন আমাদের বিবেক যেন জাগ্রত হয় আমরা যেন মানুষের জন্য কাজ করার চেষ্টা করি চেষ্টা করবো না এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হিসাবে এটাকে আমরা ফিক্স করে নিই যে আমি আমার শীতের মৌসুমে নিজের জন্য শীতের কাপড় নিজের পরিবারের জন্য বাচ্চা কাচ্চার জন্য যখন কিনবো আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য আমি একটি পিস কাপড় হলেও কিনে দিব চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন শীত উপলক্ষে ছয় নম্বর যে আমলের কথা বলবো তা হলো সলাদ বা নামাজ আউয়াল অক্তের যথাসম দ্রুততার সাথে পড়া আগে আগে মানে আগে না না হওয়ার পর দেরি করে পড়া কারণ নবী করিম সাল্লাম শীতের মৌসুমে তাড়াতাড়ি পড়তেন আর গরম হলে একটু দেরিতে পড়তেন বিশেষ করে জোহরের নামাজ শীতের সময় একটু আগে আগে পড়া গরমের সময় একটু দেরি করে পড়া তো শীতের মৌসুমে এই আমলটি আমরা খেয়াল করব এরকম আরো অনেক আমল আছে যে আমলগুলো আমরা শীতের মৌসুমে করতে পারি আল্লাহ তো আমাদের সবাইকে আমলের আমলফিকা